প্রিয় খামারি বন্ধুরা, দেখুন এটি একটি সুটামদের অধিকারী বুল। এটা ইজাব অ্যালায়েন্সের সিমেন্ট দ্বারা প্রজননকৃত ছিল, পাঁচশো পঁয়ত্রিশ নম্বর ষাঁড়ের বাছুর। দেখুন এটা সুটামদের অধিকারী, কত দুষ্টু হয়েছে দেখুন, অনেক বড় ষাঁড়। আর পাশে দেখতে পাচ্ছেন এটি ওটার পরে হয়েছে এই বাছুরটি। এটা হলো ইজাব অ্যালায়েন্সের, এটা প্রজননকৃত একশো চোদ্দ নম্বর বুলের বাছুর। কত সুন্দর, দুটোই বাছুর ভালো ইনশাল্লাহ সুটামদের অধিকারী হয়েছে।
চুপ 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 কর, তারা
আসলে দেখুন এই ষাঁড়টি অনেক বড় হয়েছে, কত বড় একটি ষাঁড়, সুটারদের সুটামদের অধিকারী। আসলে আমাদের আবহাওয়া উপযোগী যে সিমেন্টগুলো ব্যবহার করা হয় এটি আসলেই খুবই প্রয়োজন, কারণ আমাদের আবহাওয়া উপযোগী সিমেন্টগুলো ব্যবহার করলে দেখা যাচ্ছে গরুগুলো তেমন হাঁপায় না বা গরুগুলো সুস্থ থাকে। এভাবেই জাত উন্নয়ন করা সম্ভব। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।